হ্যাঁ রেনু, হ্যালো, হ্যাঁ রেনু, বাইক না বাইরে? বাইক ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ, টিভিটা দিলে তো হবে বিমানবন্দরে আগুন ধরেছে, বিমানবন্দরে সেই রকম আগুন ধরছে দেখো। ঢাকায় আছি, বুঝতে পারছো? আমি কালকে সকালবেলা পৌঁছবো, পৌঁছলে আমি ফোন দেবো। না না, আমি সকালবেলা পৌঁছবো, আহ, রাতের বেলা যাবো তো, সকালবেলা পৌঁছবো। বললাম আমি ঢাকায় আছি, ঢাকায় আছি এখন, রাত্রেবেলা যাবো তো, সকাল যাই সকালবেলা ফোন দিব। বিমানবন্দর দরকার হয়েছে। হ্যাঁ, আরে না, বিদেশ যাওয়া বিদেশ এত এখন নির্বাচন খা নির্বাচনের পর ছাড়া হবে, এখন যাওয়া গেলেও যদি যায়, তারপরে এখন সময় মতো হবে। আমি সকালবেলা যাই ফোন করবো, সমস্যা নাই। হ্যালো।
তুই কোথায় আছিস তুই? বাড়িতে আছিস? কি কি বাড়িতে আস না, আগুন লাগছে যে। ঘুরে দেখা লাগবে, যা যাই দেখ একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ, সাইডে আছে। ও নামাজ পড়া যাচ্ছে। হ্যাঁ, আগুন এখনো নিভার কর্তৃপক্ষ।
বন্ধ হয়ে গেছে, আসলো না।
তপু, আ তপু,
বন্ধ হয়ে গেছে।
এই জায়গাতে বেস্ট হয়। এই জায়গা ছবি, এই জায়গা দিল বেস্ট।
আপনার কথা অনেক আস্তে শুনতেছি শুভ ভাই।
এই জায়গা দাঁড়াবো, তুমি ওই কোনায় দাঁড়াও, আমি এদিক ধরবো।
ঠিক আছে,
এই জায়গা, এই জায়গা দাঁড়াবো।
এই উঁচা নিচে দাঁড়ানো ঝামেলা আছে,
হ্যাঁ, কি ঝামেলা?
ঝামেলা আছে। আমি কেন এখানে রিস্ক নিব? দরকার উপরে যাই।
তুমি হাঁটবা কেন? দাঁড়াবো আমি। আসতে।
তুমি এখানে দাঁড়াবা, এই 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 এদিকে শুরু করবো। এই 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 ব্যানার দিয়ে ছবি পাবো। এই এরকম এই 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 তুমি এখানে বলবো, এই যে এই যে ফায়ার স্টেশন পাঁচ নম্বর একটা ফ্রেম দিলে আর কিছু বলে না, তার আরো লাগে।
আমার পিছনে ব্যাগ ব্যাপকতা দেখান, এরপর ওখানে চলে যান।
তো পিছিয়ে গেলেও এগুলো পাবো না।
ট্রাইপডটা এখানে দেন, আমার ট্রাইপড
ট্রাইপড সরানো জিনিস তো ট্রাইপড সরাই করতে হবে, কারণ তোমার ট্রাইপডের আকাশে তোমার কাপা হয়ে যায়।
এতক্ষণ
তুমি কয়টা তুমি দাঁড়াবো,
এটা একদম ক্লোজ হয়ে যেতেছে আমার, বুঝছেন?
কোনো তো সমস্যা নেই।
কি?
কেন এসে শুধু লাগে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন তো
দেখেন তো ভাই ঠিক আছে কিনা।
আর একটু নিচে নামান, এত উঁচু এটা তো ফ্রেম হলো না ভাই। চলবে? আরে সান এগেন্স্ট তো, এই অ্যাকশনটা পাবেন শখ ভাই, অ্যাকশনটা পাবেন কিন্তু, সেনাবাহিনী মানুষ সরাচ্ছে তো, অ্যাকশনটা পাবেন।
পাঁচটা বাজে কিন্তু, পাঁচটা বাজে।
হ্যাঁ, ধন্যবাদ ভাবনা। আপনাকে জানিয়ে রাখি যে বিমানবন্দরের এই কার্গো ভিলেজে যে আগুনের সূত্রপাত হয়েছে, এরপর থেকেই ধাপে ধাপে আমরা দেখছি যে ভেতরে যে বেশ কয়েকটি ওয়্যার হাউস রয়েছে, সেই ওয়্যার হাউসে একটির পর একটি ওয়্যার হাউসে আগুন ছড়িয়ে পড়ছে। আর এখন বর্তমানে আপনাকে জানিয়ে রাখি যে এখানে ফায়ার সার্ভিসের তিরিশটির অধিক এখানে টিম ইউনিট কাজ করছে এখানে আগুন নিয়ন্ত্রণের জন্য। যেহেতু এখানে কেমিক্যালের প্রচুর প্রচুর পরিমাণে কেমিক্যাল এখানে মজুত রয়েছে, সেক্ষেত্রে এখানে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে, কেননা এই আগুনের আমরা থেকে দুপুর দুপুর তিনটা থেকে আমরা যেটি দেখছি এখানে একের পর বিস্ফোরণ দেখতে পাচ্ছি, কথা দেখতে পাচ্ছি এই আগুন দিচ্ছে উঠে পড়েছে এবং প্রচুর এলাকা এখানে দেখা দেখা যাচ্ছে। আর এখানে বর্তমানে এখন সেনাবাহিনী, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছে। এখানে এই কার্গো সেকশন যেটি রয়েছে, আট নম্বর যে গেট রয়েছে ভিলেজের, কার্গো ভিলেজের, সেই গেটের সামনে প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটক দিয়েও আমরা কিছুক্ষণ আগে দেখছি আশপাশ জুড়ে আমরা এখনো দেখতে পাচ্ছি রাস্তার আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য উৎসুক ভিড় করার জন্য প্রশাসনের পক্ষ থেকে এখানে বিজিবি সহ সবাই কাজ করছেন। আর যেহেতু এই আগুনের তীব্রতা বেড়েই চলেছে, এর জন্য আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যে রিমোট কন্ট্রোল ভেহিকেল যেগুলো রয়েছে, বিশেষ যানবাহনের মাধ্যমে সেই আগুনের ঘটনাস্থলের কাছে যাওয়ার চেষ্টা করছে। তবে যেহেতু অতিরিক্ত ধার্য পদার্থ এখানে মজুদ থাকার কারণে গার্মেন্টস অ্যাক্সেসরিজ, একই সাথে দেশের যত আমদানি করা যে পণ্য যেগুলো রয়েছে, কোটি কোটি টাকার মালামাল এখানে মজুদ রয়েছে, সেই মালামালগুলো এরই মধ্যে পুড়ে হয়ে গিয়েছে। আমরা দেখছি ফায়ার সার্ভিস সহ প্রশাসনের বেগ পেতে হচ্ছে, কেননা এখানে যে ফায়ার সার্ভিসের যে যে সক্ষমতা রয়েছে সেই সক্ষমতা অনুযায়ী তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। তবে যেহেতু এখানে রাসায়নিক দ্রব্যের মজুদের কথা আমরা ভেতর থেকে জানতে পেরেছি, সেক্ষেত্রে খুব কাছে গিয়ে সেখানে আগুন নেভানোর চেষ্টা করা খুব বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে। তবে এরই মধ্যে আমরা দেখেছি যে সেনাবাহিনীর একাধিক অ্যাম্বুলেন্স এখানে ভেতরে কার্গো আট নম্বর গেটের ভেতরে প্রবেশ করেছে এবং আমরা এরই মধ্যে প্রাথমিকভাবে যেটি জানতে পেরেছি কয়েকজন আহত হয়েছে, এরকম খবর আমাদের কাছে রয়েছে। একজন আনসার সদস্য আহত হয়েছে এরকম খবর আমরা পেয়েছি।
তবে এখন পর্যন্ত যেহেতু এখানে যে পরিস্থিতি এখন বর্তমানে যেটি দেখা যাচ্ছে, যেহেতু প্রতিটি ওয়্যার হাউস একটির সাথে একটি দূরত্ব খুব বেশি না, আর এখানে আমরা যেটি দেখছি এখানে পুরো আকাশ জুড়ে এখানে এখানে যে কালো মেঘ এখানে অবস্থান করছে, আর বাতাসের যে গতি রয়েছে সেই গতির কারণে খুব দ্রুত গতিতে এখানে একটি ওয়্যার হাউস থেকে আরেকটি ওয়্যার হাউসে আগুন ছড়িয়ে পড়ছে। আর বাতাসের গতি যেটি আমরা দেখছি এখানে উত্তর দিক থেকে দক্ষিণ কালো, আর এখানে আমরা যেটি দেখেছি সেটি বলা চলে একের পর এক যেহেতু ওয়্যার হাউসগুলো পুড়ছে, আগুনের তীব্রতা এখন দেখা যাচ্ছে বাড়ছে। আর এখানে অসংখ্য পরিমাণের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশের যত সক্ষমতা রয়েছে সম্পূর্ণ সক্ষমতা দিয়ে তারা চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। তবে এখানে আমরা থেকে এখানে উচ্চ জনতা রয়েছেন তারা এই ঘটছে এবং প্রধান সেক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যে পানির যে রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্কগুলো দিয়েও পানি নেওয়ার চেষ্টা করা হচ্ছে। ওয়াসার পানির ট্যাঙ্ক এখানে ব্যবহার করা হচ্ছে। যেভাবে যেখান থেকে পারা সম্ভব, পানি নেওয়া সম্ভব সেই ব্যবস্থাগুলো, সেই চ্যানেলগুলো তারা এখান থেকে প্রশাসন প্রশাসন ব্যবহার করার চেষ্টা করছেন। যেহেতু এখানে অতিরিক্ত এখানে পানির প্রয়োজন রয়েছে, সেই পানির যোগান এখানে পর্যাপ্ত আপাতত এখানে মনে হচ্ছে না, সেই পর্যাপ্ত পানির যোগান এখানে রয়েছে। এবং একই সাথে যে কেমিক্যালের মাধ্যমে যে এই যেহেতু এই কেমিক্যালের আগুন এখানে জ্বলছে, সেই কেমিক্যাল ব্যবহার করে এখানে আগুন নিয়েছেন। যে আট নম্বর গেটের যে প্রধান যে ফটক রয়েছে সেই ফটকের খুব সন্নিকটে আগুন পৌঁছে যাওয়া এখানে ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে বিপজ্জনক অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। এবং এখানে যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে ধার্য পদার্থ এখানে উপস্থিত থাকার কারণে যে আমরা দেখছি এখানে আগুনের ক্ষেত্রে ফায়ার সার্ভিসের যত ইউনিট রয়েছে এই মহানগরী জুড়ে একের পর এক ইউনিট এখানে আসছে, সেনাবাহিনীর ইউনিট আসছে, বিমান বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদের টিম রয়েছে, তারা প্রশাসনের মাথা আমরা যেটা পাল্লা আগুন।